একটা সময় ছিল যখন গ্রাম মানেই শান্তি, সবুজ মাঠ আর হাসি খুশি মানুষ। সে সময় এক গ্রামে থাকত এক সাধারণ মানুষ। সে ছিল একজন চাষি। চাষি বলতে আমরা যেটা বুঝি, সেই গরিব কিন্তু সৎ পরিশ্রমী মানুষ। তবে এই চাষিটা একটু আলাদা ছিল। তার একটা মজার অভ্যাস ছিল। সে কাজ করতে করতে গান গাইত। ধান কাটতে কাটতে হঠাৎই গাইতে শুরু করত, ধান রে ধান, সব আমার প্রাণ। মাঠে কাজ করা অন্য চাষিরা তখন থমকে যেত। কেউ হেসে বলতো, আরে এই লোকটা তো আবার গায়কও বটে। চাষি হেসে উত্তর দিত, ভাই, গান ছাড়া কি ধান চাষ করা যায়? গান গাইলে ধানও খুশি হয়। এমন মানুষ খুব বেশি পাওয়া যায় না। সে সকালে উঠে মাঠে যেত, কাজ করত, গাইত, আবার নিজের ফসলের স্বপ্ন দেখত। কিন্তু সমস্যা হল, চাষির টাকা পয়সা খুব কম ছিল। বাড়িতে সেভাবে খাবারও থাকত না। তারপরও সে খুশি ছিল, কারণ সে জানত তার ফসল একদিন বাজারে ভালো দামে বিক্রি হবে। একদিন গ্রামের মহাজন তার কাছে এলেন। মহাজনের চোখ সবসময় লোভে ভরা। তিনি বললেন, শোনো ভাই, তোমার ফসল আমি কিনব, তবে দামে একটু কমে দেব। চাষি হেসে বলল, কম দামে কেন? আমি কি বিনা খরচে চাষ করেছি? ঘাম ঝরিয়েছি, কষ্ট করেছি, আর তুমি কিনবে কম দামে? মহাজন ঠোঁট বাঁকিয়ে বলল, তাহলে যাও, বাজারে গিয়ে বিক্রি করো, দেখে নিও কেউ কিনে কিনা। চাষি বলল, যাবই তো, বাজার আছে কেন? তোমার মতো লোভী মানুষদের জন্যই তো। পরের দিন সকালে চাষি তার ধান বাজারে নিয়ে গেল। মাথায় বাঁধা গামছা, হাতে বড় ঝুড়ি। হাঁটতে হাঁটতে সে আবার গান ধরল, ধান বিক্রি হবে, মন ভরে যাবে।
বাজারে পৌঁছে সে দাঁড়াল। ক্রেতারা এলো, দাম করতে লাগল। কেউ বলল, পাঁচ টাকা দেব। কেউ বলল, সাত টাকা দেব। চাষি হেসে বলল, ভাই, এই ফসলের দাম যদি সাত টাকা হয়, তাহলে ধান তো লজ্জায় মাটির নিচে ঢুকে যাবে। পাশে দাঁড়ানো এক বুড়ো দাদু হেসে বললেন, বাবা, তুমি নিজের পরিশ্রমের দাম বুঝতে শিখো, বেশি দাম চাইতে ভয় পেও না। চাষি একটু চিন্তায় পড়ল। তারপর হঠাৎ করেই সে জোরে গান ধরল, ধানের দাম ধান, এখন থেকে চল্লিশ টাকা যান। বাজারে সবাই হেসে উঠল। কেউ ভাবল, এ লোকটা বোধহয় মাথা খারাপ। কিন্তু আশ্চর্য, এক ভদ্রলোক এগিয়ে এসে বলল, তুমি এত আনন্দে বলছ, আমি চল্লিশ টাকায় নিলাম। চাষি তো অবাক হয়ে গেল। সে নাচতে শুরু করল, আরে বাবা, গান গেয়ে ধান বিক্রি হয়ে গেল, এভাবে একবার হলে কি হয়? এরপর থেকে সে যখনই বাজারে যেত, সবাই তার গান শোনার অপেক্ষায় থাকত। লোকেরা বলতো, আগে গান শুনি, তারপর ধান কিনব। চাষি হয়ে গেল গ্রামের সিঙ্গিং ফার্মার। মহাজন আবার চেষ্টা করল তার ধান কম দামে কিনতে। চাষি এবার গাইল, মহাজন ভাই, কম দামে ধান, তুমি চাইলে আমি বলবো না হ্যাঁ। গ্রামের সবাই হাততালি দিল। মহাজন লজ্জায় মাথা নিচু করে চলে গেল। এরপর থেকে গ্রামের মেলায়, বিয়েতে, এমনকি স্কুলের ফাংশনেও চাষিকে ডাকা হতো গান গাইবার জন্য। সে বলতো, ধান চাষ করি, গানও চাষ করি। গ্রামের বাচ্চারা তাকে দেখে খুশি হতো। কেউ কেউ বলতো, আমিও বড় হয়ে গাইতে গাইতে কাজ করব। চাষি মজা করে বলতো, গান করলে কাজের ক্লান্তি দূর হয়। তারপর ধীরে ধীরে গ্রামের মানুষ বুঝতে পারল একটা বড় সত্যি কথা। চাষির শুধু ধান নয়, চাষির পরিশ্রমেরও মূল্য আছে। চাষি যদি না থাকে, তবে আমাদের ভাতকে খাওয়াবে? চাষি একদিন বলল, শোনো সবাই, আমি গান গাইতে পারি বলে মজা হয়, কিন্তু আসল কথা হল, ফসলের দাম কখনো কম নয়। চাষির ঘামেরও মূল্য আছে। তাই চাষিকে সম্মান দাও, তাহলেই আমরা সবাই পেট ভরে খেতে পারব।